অন্যান্য দেশে আমরা যেমনটি দেখি যে মৌলিক বিষয়গুলোতে কোনো বিতর্ক নেই, কিন্তু আমাদের কি মূল সংকট এই জায়গাটিতেই? এ কারণেই কি গণতান্ত্রিক যাত্রায় বারবার হোঁচট খাই আমরা?
আমার মনে হয় যে এই যে মৌলিক বিষয়গুলোতে আমাদের ঐক্যমত্য নেই, এই জন্য তাড়াতাড়ি আমাদের ওই মৌলিক বিষয়গুলি ঐক্যমত্যের জন্যেই আমাদের নির্বাচনে চলে যাওয়া উচিত। কারণ এই যে সাংবিধানিক মৌলিক বিষয়গুলো, এই সাংবিধানিক মৌলিক বিষয়গুলো তো অন্তর্বর্তীকালীন সরকারের কিছু করণীয় নেই, এটা তো সংসদের বিষয়, এটা তো সংসদ ছাড়া এগুলোকে পরিবর্তন করা সম্ভব না। এই জন্যেই এখন এই মৌলিক বিষয়গুলো চার্টারে রেখে আমাদের দ্রুত আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনে যাওয়া উচিত, যাতে করে সংসদের অধিবেশনগুলোতে দ্রুত এই মৌলিক বিষয়গুলোতে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক করে এগুলোকে সংসদীয় স্থায়ী কমিটিতে নিয়ে
নির্বাচনের মধ্য দিয়ে আপনি সার্বিক সমাধান দেখছেন।
আমি মনে করি নির্বাচনের মধ্য দিয়ে অনেকটা সমাধান, আমি সার্বিক সমাধানের কথা কখনোই বলিনি। আমি মনে করি যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা প্রায় 50% সমাধানে চলে যাবে, আর এর পরের সমাধানগুলো আলোচনার জায়গা তৈরি হবে, চর্চার জায়গা তৈরি হবে, সবকিছু মিলিয়েই আমাদের এগিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নেই।
সে সঙ্গে আলোচনার জায়গা তৈরি হবে যেমনটি আপনি বলছিলেন। ধন্যবাদ জানাচ্ছি জনাব আহমেদ আজম খান, ধন্যবাদ জানাচ্ছি।